ভাই, শুনলাম নাকি তোর বলে গার্লফ্রেন্ড আছে? আছে তো। এদিকে শুন ভাই। এগুলা রাখ, দেয়া কেউকে বলিস না কথাটা।
ঠিক আছে। চ, রিপন ভাইদের সঙ্গে কাইলানে দেখাই হয়নি, চ দেখে আসি গিয়া। চ তাড়াতাড়ি দেখে আসি গিয়া।
টাকাটা থুই, টাকাটা পরে খরচ করা হবে। ঠিক আছে, ভরে থাক তাহলে।
চট চটিগুলা খুলে চ, নাহলে বকবে।
ঠিক আছে। আগামীকাল কুরবানি হয়ে গেল, কোনো জায়গা না ঘুরতে গেলে হয়? ঠিক আছে, তাহলে পার্কে যেতে হবে।
ওই তো নুর আলমেরাকে ফোন করেছিনু, তো আসবো বললো, তো আসছে কি দেখেন।
ওই তো নুর আলমেরা আসছে তো।
হ্যাঁ, নুর আলম আসেন, আসেন,
বসেন, বসেন, বসেন।
বন্ধু, সবার মুখে শুনছি নাকি পানি খাইলে মুখ ফর্সা হয়।
আমরাও তো তাই শুনেছি লোকের মুখে, বড় লোকেদের মুখ ফর্সা হয় আর গরিবেদের মুখ বার হয়। আনা, হ্যাঁ।